এই এটা তারপর দেখছে
শাক।
মূলার শাক।
হ্যাঁ, মূলা শাক কত করে? রাখা, হ্যাঁ হ্যাঁ, আগে বলেন রাখা যাবে কত?
ভেন্ডি।
নিব নিব নিব। এটা কত করে রাখা যাবে বলেন?
চার চারটায় কত নিবে? চার আটি। হ্যাঁ, দশ টাকা করে, তাহলে
হ্যাঁ,
তিরিশ টাকা নিও চার আটি।
চার আটি যে হবে না,
হ্যাঁ হবে।
ছয়টা, ছয়টা দাও। সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন এপিসোডে সিরাজগঞ্জের বাগবাটি হাট থেকে। আজকে আমি এই প্রথম হাটে এসেছি, জীবনে কোনো কোনো সময় হাটে আসিনি। আজকের ওয়েদারটাও ভালো না, বৃষ্টি হচ্ছে, যার জন্য হাটে লোকজনের সমাগম খুবই কম। আর আমরাও আসছি যে একটু হাটের মধ্যে ঘুরে ফিরে দেখব কেমন দামে জিনিস পাওয়া যাচ্ছে এখানে। সো আমাদের সাথে থেকে আপনারাও আজকের ভিডিওটি এনজয় করুন।
কয়টা দিবা? চল্লিশ টাকা। হ্যাঁ, চল্লিশ টাকা দেওয়া যাবে না।
শফিক, আমাকে মাথায় দাও তো।
ও সরি, আমি ওই যে টাকা দেওয়ার জন্য।
একশো একশো মানবো। আলি মানে গোটা দেখতে পারা যায়।
এই নারিকেল এটা কয় টাকা? পেয়ারা নিছে
না, নেই নেই। পেয়ারা কত করে?
এরা ষাট টাকা বেচতে।
এটা কয় টাকা?
এটা এটা একশো চল্লিশ টাকা দেন।
রাখা যাবে কত?
কয় টাকা?
কয় কেজি নেবেন?
চল্লিশ টাকা কেজি।
না, পঞ্চাশটা নেবেন আপনি, আনছে করে আছে পঞ্চাশটা নেবেন।
না না, চল্লিশ টাকা কেজি হলে নেব।
না, তাহলে নিয়ে আসলাম না, দাম বেশি চাই না আমি।
পঁয়তাল্লিশ দিবেন?
না না, ষাটটাই বেচছি বুঝছেন, চলে যাবো বাদর বৃষ্টির দিন না, এই জন্য এখানে এগুলো বেচছি।
না, পঁয়তাল্লিশ হলে তাহলে নিয়ে নিতাম সবগুলো। চাচা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো দত্তবাড়ি।
সিরাজগঞ্জ?
না না, এই দত্তবাড়ি পিপুলবেড়ে বাজারের কাছে।
না না,
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি নিজেই পপকর্ন বানান?
হ্যাঁ, আমি নিজেই বানাই।
হ্যাঁ, অনেক সুন্দর স্মেল বের হয়েছে।
হ্যাঁ, দিলে পারে সুন্দর।
আর এগুলো প্যাকেট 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 কত করে বিক্রি করেন?
প্যাকেট দশ টাকা প্যাকেট।
আর এই পপকর্নের পপকর্ন কেনেন কোথা থেকে?
আমরা কিনি শহর থেকে, আমরা শহর থেকে নিয়ে আসি।
সিরাজগঞ্জ। আচ্ছা,
এদিকে আসুন।
আর এখানে কি চাচা বিস্কিট, বিভিন্ন ধরনের বিস্কিট, এগুলি কি মানে ফ্যাক্টরি ফ্যাক্টরি থেকে নিয়ে আসেন? আচ্ছা, এগুলি খোলা বিস্কিট মানুষ কেনে?
হ্যাঁ, কমের মধ্যে কেনে।
এটা এক কেজি না?
ওই কটা দিয়ে দেন, এই সাইডটা দিয়ে দেন, আবার এই সাইডটা রাখছেন কে?
হ্যাঁ দিবে দিবে
হ্যাঁ,
দিবে।
আপনার গাছের? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবার এই সাইডটা দেন, এই সাইডটা হাফ কেজি হবো।
আগে আগে মাপেন, হাফ চারটা হাফ কেজি মাপেন, মাইপা দেন।
হ্যাঁ, ওই আগা ভাঙার কাম, এই আড়েলা ভাঙেন এই রে বাবা।
আপা বলেন।
আমরা পুরো হাটটা ঘুরতে পারলাম না, কারণ সন্ধ্যা হয়ে এসেছে, এখন বাড়ি ফিরে যাব। সে টুকটাক ঘুরতে ঘুরতে অনেক কিছু কিনে ফেললাম। আর হাটে তুলনামূলকভাবে শহরের চাইতে দাম অনেক কম, এই জন্য অনেক ভালো লেগেছে এবং ইচ্ছা মতো টুকটাক জিনিস আজকে কিনে ফেললাম। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার সঙ্গেই থাকুন এবং এনজয় করুন।